আচ্ছা, আপনার গাছে কি মিলিবাগ অথবা জাব পোকা আক্রমণ করেছে? উত্তর যদি হ্যাঁ হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আলোচনা করব যে এই মিলিবাগ ও জাব পোকা কোন কোন ঔষধ বা কীটনাশক দ্বারা দমন করা যাবে এবং কোন সময় কতটুকু পরিমাণ গাছে স্প্রে করতে হবে। সেই সাথে আলোচনা করব এই মিলিবাগ ও জাব পোকা গাছের কোন কোন জায়গায় আক্রমণ করে এবং এই আক্রমণের ফলে গাছের কোন কোন সমস্যা দেখা দিতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Agree Farming ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই কথা বলা যাক জাব পোকা নিয়ে। জাব পোকা দেখতে অনেকটা ছোট ছোট সবুজ ও সাদা রঙের হয়ে থাকে। অনেক সময় এগুলো দেখতে কিছুটা ব্রাউন কালারের মতো দেখা যায়। আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনাদের এই পোকা চিনতে কোনো প্রকার কনফিউশন তৈরি হলে তা দেখে যেন সকল কনফিউশন দূর হয়ে যায়। এই পোকাগুলো সাধারণত গাছের পাতার নিচের দিকে আক্রমণ করে, তাই অনেক সময় স্প্রে করলে এই পোকার উপর পড়ে না, যার কারণে দেখতে পারবেন যে আপনাদের ফসলের জাব পোকাগুলো খুব সহজে দূর হয় না। এখন কথা বলা যাক জাব পোকার কারণে গাছের কোন কোন ক্ষতি হয়। গাছের ফুলকপি, ফুল ও ফলের কুড়ি, বোটা ও ফলের কচি অংশের রস চুষে খায়। পাতার ক্ষেত্রে দেখা যায় পাতার নিচের দিকে আক্রমণ করে থাকে। জাব পোকার আক্রমণ বেশি হয়ে গেলে গাছের পাতা ছোট ও বিকৃত হয়ে যায়, গাছের বৃদ্ধি ব্যাহত হয় ও গাছের খর্বাকৃতি হয়ে যায়। গাছ প্রথমে দুর্বল ও পরে হলুদ হয়ে যায়। আক্রমণের মাত্রা বেশি হলে ফুলের কুড়ি প্রস্ফুটিত না হয়ে শুকিয়ে যায়। এখন কথা বলা যাক দমন ব্যবস্থা নিয়ে। আক্রান্ত পাতা, ডগা, ফুল, পোকাসহ সংগ্রহ করে ধ্বংস করে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা পাতাগুলো ছিঁড়ে পা দিয়ে অথবা হাত দিয়ে ভালো করে মুচড়ে এগুলো গাছ থেকে অনেক দূরে ফেলে দিবেন। শুকনো ছাই ছিটিয়ে প্রাথমিক অবস্থায় এদের নিয়ন্ত্রণ করা যায়। জাব পোকা দমনের জন্য অনুমোদিত কীটনাশক মাত্রা অনুযায়ী ব্যবহার করতে হবে। কীটনাশকের ব্যাপারটা একটু পরেই বলছি, তার আগে মিলিবাগ নিয়ে কিছু কথা বলা যায়। তো মিলিবাগ নিয়ে কথা বলার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। যেহেতু সামনে শীত আসছে, তাই সেপ্টেম্বর মাস ও অক্টোবর মাসে কোন কোন সবজি লাগাবেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে আগাম শীতের অনেক ফসল আপনারা লাগিয়ে বেশ বাম্পার ফলন পেয়ে বেশ ভালো মুনাফা অর্জন করতে পারবেন।
তা আমি রেকমেন্ড করবো অবশ্যই ভিডিওটি দেখার জন্য। আমি I button ও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এবং এন্ড স্ক্রিনেও এই ভিডিওটি দিয়ে দিব, যেখান থেকে খুশি ভিডিওটি গিয়ে দেখে নেবেন। আমি সেই ভিডিওতে শুধু ফসলই না, কোন কোন ফসলে কোন কোন কমন সমস্যা হয়, সমস্যার টুকিটাকি সমাধান বলে দিয়েছি, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখন কথা বলা যাক মিলিবাগ নিয়ে। মিলিবাগ দেখতে অনেকটা ক্ষুদ্র সাদা পোকার মতো, দেখতে তুলোর মতো সাদা। বেশিরভাগ সময় একজোট হয়ে অনেকগুলো একসাথে বসে থাকে। এই পোকাগুলো আমাদের ফসলের জন্য খুবই ক্ষতিকর। এরা সাধারণত পাতার নিচের দিকে এবং পাতার কচি অংশে আক্রমণ করে, সেই সাথে কচি ফলের ডগায়ও আক্রমণ করে। মিলিবাগ ফলের রস ও পাতার রস চুষে খায়, ফলে গাছ দুর্বল হয়ে যায় এবং উৎপাদন কমে যায়। মিলিবাগের আক্রমণ শুরু হলে এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং পুরো ফসল নষ্ট হয়ে যায়। খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ার আরেকটি কারণ হচ্ছে পিঁপড়ে। পিঁপড়ে কেন মিলিবাগের শরীরের উপরের স্তরে পাউডারের মতো একটা পদার্থ ওরা নিঃসরণ করে, যেটা পিঁপড়ে অনেক পছন্দ করে। আর এই পদার্থগুলো হানিডিউ নামে পরিচিত। এই হানিডিউ পিঁপড়া এক ডাল থেকে আরেক ডালে নিয়ে বহন করে, আর এই হানিডিউ থেকেও ডিমের সাহায্যে ছড়িয়ে পড়ে পুরো গাছে। এর কারণে দেখা যায় অনেক তাড়াতাড়ি গাছের মধ্যে এই মিলিবাগ ছড়িয়ে পড়ে, আর অনেক সময় এই মিলিবাগ কন্ট্রোল করাটাও অনেক কষ্টদায়ক হয়ে যায়। তো এখন কথা বলা যাক এর দমন পদ্ধতি নিয়ে। দমন পদ্ধতির জন্য আপনারা সবিক্রণ কীটনাশকটি ব্যবহার করতে পারেন, এছাড়া নাইট্রো ব্যবহার করতে পারেন। আমার কাছে সবিক্রণ ছিল না, সেই জন্য আমি নাইট্রো ব্যবহার করছি। এই নাইট্রো বা সবিক্রণ মিলিবাগ ও জাব পোকার জন্য খুব ভালো কাজ করে। আপনাদের কাছে যদি এই দুটো না থাকে তাহলে আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক স্প্রে করে দেখতে পারেন, ওটাও ভালো কাজ করে। এই কীটনাশকটি দেওয়ার জন্য আপনারা 1 লিটার পানির জন্য 1 মিলিগ্রাম নিয়ে ভালো করে মিশিয়ে বিকালের দিকে স্প্রে করে দিবেন। এই স্প্রেটি আপনারা গাছে যদি অতিরিক্ত আক্রমণ করে তাহলে এই স্প্রেটা আপনারা 8 থেকে 10 দিন পর পর, আর যদি নর্মালি আক্রমণ করে থাকে তাহলে 15 দিন অন্তর অন্তর এই স্প্রেটি গাছে বিকালবেলা স্প্রে করে দিবেন। তাহলে দেখতে পারবেন এই মিলিবাগ ও জাব পোকা খুব সহজেই দমন হয়ে যাবে। স্প্রের ক্ষেত্রে কিছু সতর্কতা বলে দিই। যখন স্প্রে করবেন চেষ্টা করবেন গাছের পাতার নিচের দিকগুলোতে স্প্রে করার জন্য, কারণ এই পোকাগুলো গাছের নিচের দিকে আক্রমণ করে থাকে। মিলিবাগ ও জাব পোকা অনেক সময় গাছের কাণ্ডেতেও আক্রমণ করে, আবার কচি ফলেও আক্রমণ করে। তো সেই ক্ষেত্রে ওই জায়গাতে বেশ ভালো করে স্প্রে করে দিবেন। স্প্রে করার সময় স্প্রের যেই গতিটা সেটা একটু চিকুন করে পোকার উপর স্প্রে করলে দেখতে পারবেন একটু বেশ প্রেশারেই স্প্রে পোকার উপর পড়েছে। মিলিবাগের ক্ষেত্রে যেহেতু উপরে একটা তার শেল থাকে, যার কারণে মিলিবাগের গায়ে ওইরকমভাবে স্প্রে পড়ে না।
একটু চিকন করে যদি আপনারা বেশ জোরে স্প্রে করেন তাহলে দেখতে পারবেন এই উপরের শেলটি বা যে সাদা পদার্থ থাকে এগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে এই কীটনাশকগুলো তার মুখে গিয়ে পৌঁছায়, দেন তারা মারা যায়। স্প্রে করার সময় এই টিপসটি অবশ্যই খেয়াল রাখবেন, দেখতে পারবেন বেশ ভালো ফলাফল দিবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।